নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা খুব সহজে জানতে বা বুঝতে পারবেন কিভাবে মন্ত্রটি ব্যবহার করে হারানো মানুষকে আপনারা খুঁজে পেতে পারেন। আপনার যদি কেউ হারিয়ে যেয়ে থাকে, খুব সহজে কিন্তু আপনি তাকে ফিরিয়ে আনতে পারবেন। তবে অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনাদেরকে কিছু নিয়ম আছে, সেই নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আপনারা হবা আপনারা হয়তো সবাই ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা একশো পার্সেন্ট কার্যকারী। এই মন্ত্র দ্বারা আপনার হারিয়ে যাওয়া ব্যক্তিকে আপনারা খুব সহজে ফিরে পেতে পারেন। তবে আমি যে বললাম কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। আপনাদের সাথে আমি আছি কবিরাজ হাকিম আশরাফ চৌধুরী। তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজি করে থাকি। নারী বা পুরুষের গোপন রোগের গ্যারান্টি সহ চিকিৎসা দিয়ে থাকি। আপনারা যদি কেউ বিশ্বাস করেন তাহলে অনলাইনে কাজ করিয়ে নিতে পারেন। আর যদি বিশ্বাস না করেন তাহলে ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার চেম্বারে এসে সকল কাজ করিয়ে নিতে পারেন। এছাড়া আপনারা কেউ অযথা কোনো প্রশ্ন করবেন না। তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি কিন্তু নারী বা পুরুষ সবাই ব্যবহার করতে পারে। আপনারা যদি সকল নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার করতে পারেন, চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার হারানো ব্যক্তিকে আপনারা ফিরিয়ে আনতে পারেন। তবে এই নিয়মগুলো হলো, প্রথমত এই মন্ত্রটা ব্যবহার করতে হলে আমার কাছ থেকে আপনাদেরকে অনুমতি নিতে হবে। এই মন্ত্র দ্বারা আপনি যে হারানো ব্যক্তিকে ফিরে পাবেন, তার কাজের যে হাদিয়া, সে হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে। পরবর্তীতে এই মন্ত্রটা কিভাবে ব্যবহার করে হারানো ব্যক্তিকে ফিরে পাবেন সেই নিয়ম জানতে হলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে আপনাকে কল দিতে হবে।
আপনারা যদি কেউ অনলাইনে কবিরাজি শিখতে চান তাও আমার কাছ থেকে শিখতে পারেন। আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা অনলাইনে কাজ করিয়ে প্রতারিত হয়েছেন তারা আগে সকল দিক যাচাই বাছাই করে তারপরই অনলাইনে কাজ করাবেন। আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেল আমি তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। আমাদের এই মানব সমাজে কিন্তু আমরা অনেক সময় দেখে থাকি বা শুনে থাকি যে অমুকের অমুক লোক হারিয়ে গেছে, কোথায় চলে গেছে খুঁজে পাওয়া যায় না। তার জন্য আমরা কিন্তু অনেক মোবাইলে বা পোস্টারে বিজ্ঞাপন দিয়ে থাকি। তাই আপনাদেরকে বলবো, আর দৌড়াদৌড়ি না করে, আর হতাশা না হয়ে নিজের আপন মানুষকে ফিরে পেতে অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করুন সঠিক নিয়ম মেনে। তাহলে কিন্তু আপনার সেই হারিয়ে যাওয়া ব্যক্তি নিজের থেকেই আপনার কাছে চলে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, যে কোনো সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করবেন। আর ভিডিওতে দেওয়া মন্ত্রটি বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রেখে দিবেন।